ওলের ভুক্তভোগী আমি চোদ্দটা মামলা নিয়ে ঘুরেছি কোর্টত, ঢাকার থেকে হাইকোর্ট থেকে জামিন নিচ্ছি, আমার চোদ্দটা মামলা বিশ লাখ টাকা ফুরে গেছে, বুঝতে পারছেন? একদিন পুলিশ আমার বাড়িতে গেল, তা আমি চিন্তা করি যে কি করি, দরজাতে তো বাড়ানোর সুযোগ নেই, দরজা সব দান আছে, না পারে ছেলে করলাম দাওয়া কি করি, কই আব্বা বাড়িতে তো বাড়ান যাচ্ছে না, তাহলে তো ধরবি আপনাকে। এমন তাহলে মনে মনে একটা বুদ্ধি করে দা, গরুর গড়ার মধ্যে শুয়ে বনো, গরু নাই, আমার গরু আছে আট দশটা, বুঝছেন, ওই গরু যে খ্যার দিই ওই গড়ার দিয়ে শুচি, গরু আমার মালিক তো আমাকে চেনে তো, গরু চেনে না, গরু আমাকে খালি নাক দিয়ে সঙ্গে আর খালি চারটার চায়, আবার মনে করে কে মালিক এটি শুয়ে খেয়ে। আমি অনেকক্ষণ আল্লাহ আল্লাহ করে আল্লাহ দেখ আল্লাহ এই গোলের ঘরের দান না আসে। তখন আমার একটা খুব চিন্তা হলো যে ভাগ্যিস বাঁচে গেছি, এই গরু যদি জবান থাকতো তাহলে এটি থেকে মোবাইল করে করলো হয়নি, পুলিশ হোক এটি আসছে স্যার, হ্যাঁ কথা কর। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধুনি ধরায়া আকবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। ইসলাম বিজয় না থাকার কারণে আমাদের মাথার সিকে ইন্দুর বিড়াল লাগতেছে। হ্যাঁ, অনুরোধ করছি, ইসলাম একটা রাজকীয় জীবন ব্যবস্থা, যেটা রাজারা মানলে আরশের নিচে জায়গা পাবি। কথা কন, রাজারা, আল্লাহ রসুল বলছেন সাত প্রকার ব্যক্তি আরশের নিচে জায়গা পাবি। তারই এক নাম্বার হলো আল ইমামু আদিলুন, ন্যায়পরায়ণ বাদশাহ। আপনি ন্যায়পরায়ণ বাদশাহ কখন হবেন? যখন কোরআন দেয়া এই পৃথিবী শাসন করবেন। তাহলে এটা রাজকীয়। দেখেন না, হযরত উমর ফারুক ছাব্বিশ বছর পর্যন্ত কুফুরির ভেতর লিপ্ত ছিলেন, সেই মানুষটা কাল্লা কাটতে গিয়ে ইমান আনার পর দশ বছর মসজিদে নববীতে ইমান আনলেন, দশ বছর রসুলের পেছনে নামাজ পড়লেন। রসুলের ইন্তেকালের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওফাতের পর উমার ফারুক আমিরুল মুমিনিন হলেন, অর্ধেকটা পৃথিবীর বাদশাহ। সুবহানাল্লাহ। মাত্র দশ বছর নবীর পাশে নামাজ পড়ে অর্ধেকটা পৃথিবী চালালো, কি যোগ্যতা! আর আমরা সত্তর বছর ইমামের পাশে নামাজ পড়ে মেম্বার হবার পারি না। আবার যদি কোনো মুলবি ভোটের দাঁড়াবে চায়, কয় হুজুর তোমাকে আবার খাওয়ার লোভ। আমি বলি না, আমরা খাওয়ার লোভ করি না, আমরা খাওয়া বন্ধ করবে চাচ্ছি। কথা কন।
উমর ফারুক রাদিয়াল্লাহু উনি ছাব্বিশ বছর পর্যন্ত কাফির ছিলেন। রসুলের কাল্লা দ্বিখণ্ডিত করার জন্য দেহ থেকে উদ্যত হয়ে তরবারি নিয়ে চলে যাচ্ছে। রাস্তার ভেতরে নঈম নামের ব্যক্তির সাথে দেখা হয়ে গেল। উমার রে, তুমি এই তীব্র তীক্ষ্ণ রোদের ভেতরে তরবারি নিয়ে কোথায় যাচ্ছ এত সদর্পে? উমার বলল, নঈম তুমি রাস্তা ছেড়ে দাও, আমাকে যাইতে দাও, আমি যাচ্ছি মুহাম্মাদের মাথা কাটার জন্য। নঈম ধমক দিয়ে বললেন, উমার তোমার তো সাহস কম না, আমার মন ডেকে বলে তোমার মাথা তো কাটা দূরের কথা, তোমার মাথা আরো রসুলের পদতলে বিক্রয় হয়ে যাবে। তুমি কাল্লা কাটা বন্ধ করো, তোমার বাড়ির আপন বোন তোমার ভগ্নিপতি ওই রসুলের উপর ঈমান এনেছে, আমি এইমাত্র দেখে আসলাম, তুমি রসুলের কাছে না যাইয়া তোমার বোন ভগ্নিপতির কাছে চলে যাও। উনি রাগ করে চলে গেলেন ভগ্নিপতির বাসার দিকে। বাহিরে থাকতেই দুই বোন আর ভগ্নিপতি দুইজন কোরআনের সূরা তোহার একশো চব্বিশ নম্বর আয়াত পড়ছিলেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। ওনারা পড়ছিলেন যে যারা আল্লাহর নামের, আল্লাহর নসিহত, আল্লাহর জিকির, আল্লাহর বয়ান, আল্লাহর ওয়াজ, আল্লাহর কথাগুলি যারা শুনবে কিন্তু অ্যাবাউট টার্ন বিপরীত মুখে চলবে, রসুলের পথে চলবে না, আল্লাহর পথে চলবে না। আমার আল্লাহ বলেছেন আমি তাদের জীবিকা সংকীর্ণ করে দেব। জীবিকা বলেন, জীবিকা জীবনের সাথে যেটা জড়িত তার নাম হলো জীবিকা। এই যে খাটতেছি আমরা, কম বক্তৃতা শুনি না, মসজিদে মাহফিলে হাজারো বক্তৃতা শুনি, কিন্তু আমরা আমরা যদি অ্যাবাউট টার্ন হয় বিপরীতমুখী চলি, আল্লাহ বলেছেন জীবিকা সংকীর্ণ করে দেওয়া হবে। তুমি শান্তি, তোমার সব আছে কিন্তু শান্তি সংকীর্ণ, সব সংকীর্ণ হবে। আর কি হবে? আমি আল্লাহ তাদেরকে অন্ধ করে উঠাবো। এই কথা শোনার পর উমার ফারুক অর্থ বুঝতে পারলেন, রাগ করে ভেতরে ঢুকলেন। ঢোকার পর বোন ভগ্নিপতিকে তরবারির উল্টা পিঠ দেয়া এত জোরে প্রহার করা শুরু করলো। আমার ভাইয়েরা, এক পর্যায়ে ভগ্নিপতির মাথায় আঘাত লেগে ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে গেল। বোন ফাতেমা উমারকে জড়িয়ে ধরেলেন, বললেন, ভাইরে আমাকে মেরে মেরে তুমি শহীদ করে দাও, আমার স্বামীকে তুমি আর আঘাত করো না। এই যে দেখো না মাথায় ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে, আমার স্বামীটা যদি মারা যায় আমি বিধবা হয়ে যাব, খবরদার তুমি, তোমার কি দয়া হয় না? উমার যখন রক্তের দিকে নজর করেছে, সাথেই সাথে আল্লাহ তাআলা উমারের কলিজার ভেতর ভালোবাসা পয়দা করে দিয়েছে।
উমার ফারুক বোন ভগ্নিপতিকে বললেন, বোন রে ভাই রে, আমি বুঝতে পারি নাই তোমরা কি পড়ছিলে, আমাকে আর একটা বার দাও। শুধুমাত্র শুনেছি, একটু চক্ষু দিয়া দেখি আরবের লোক। উমার উনি যখন চাইলেন, বোন বলল, ভাইরে তুমি নাজাসাত মুশরিক, তুমি অপবিত্র, খবরদার, এই খণ্ড সে খণ্ড নয়, তোমাকে দেওয়া যাবে না, গোসল করো, পবিত্র হও, খণ্ডটি তোমাকে দিয়ে দেব। খণ্ডটি যখন গোসলের পর দেওয়া হলো, উমার ফারুক নিজে আরবের লোক আরবি পড়তে পারলেন। ওমান আরাদা আন জিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। একবার শুনলেন, একবার তেলাওয়াত করলেন, এমন ঘ্রাণ তার নাক দিয়ে কলবে চলে গেল। সেই ফুলেরই রৌশানিতে আরশ করছি রৌশান, সেই ফুলেরই রঙ লেগে আজ ত্রিভুবন জালা, সাহারাতে ফুটল রে ফুল রঙ্গিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। জোরে কন্যা মারহাবা। চীনের রসিক ভ্রমর বুলবুল সেই ফুলের ঠিকানাই, কেউ বলে হযরত মোহাম্মদ, কেউ বা কামলি ওয়ালা, সাহারাতে ফুটল রে ফুল রঙ্গিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। একবার শুনলেন, একবার পড়লেন, ঘ্রাণটা নাক দিয়ে ঢুকে কোথায় গেল? কলবে গেল। উমার ফারুক বললেন, বোন রে, দুলা ভাই রে, আর নয়, আর বিরোধিতা নয়, আমাকে নিয়ে চলো বিশ্ব নবীর দরবারে। বোন ভগ্নিপতি নিয়ে গেলেন বিশ্ব নবীর দরবারে। কাবার মাতাবের ভেতর দেয়া, সাফা মারওয়ার মাঝখান দেয়া, আবু জেহেলের বাড়ির পাঁজর দেয়া রসুলের দরবারে চলে গেলেন। সাহাবারা দেখতে পেলেন, এই তো সেই খত্তাবের বেটা উমার আসতেছে, হাতে তরবারি, আজকে তো আমাদের কাউকে বোধহয় সে বেঁচে রাখবে না। সাহাবারা দাঁড়িয়ে গেলেন। রসুল বললেন, কি হয়েছে? বলে, হুজুর ওই যে উমার ইবনুল খত্তাব আসতেছে, হাতে লাঙ্গা তরবারি, মনে হয় এখানে কিছু ঘটে যাবে। সাহাবারা দাঁড়িয়ে গেলেন। রসুল বললেন, তোমরা শান্ত হও। সাহাবারা বললেন, হুজুর বক্ষে যতক্ষণ এক ফোঁটা রক্ত থাকবে উমারকে আপনি পর্যন্ত পৌঁছতে দেওয়া হবে না।
ওমর ফারুক হন হন করে আসতেছে বোন ভগ্নিপতিকে নিয়ে। রসুল বললেন, আমার সাহাবীরা উত্তেজিত হয়েও না, উত্তেজিত হয়েও না, দেখি খবর কি আসে। একবার রসুল উমারের দিকে নজর করলেন, আবার আরশের দিকে নজর করলেন। আল্লাহ তাআলা জিব্রাইলকে বলে দিলেন, জিব্রাইল যাও, গত রাত্রিতে আমার হাবিব আবু জাহেলকে উমারের জন্য দোয়া করেছিলেন, আমি আল্লাহ উমারকে রসুলের জন্য কবুল করেছি। ও জিব্রাইল যাও, রসুলকে বলে দাও, ওই যে উমার তরবারি নিয়ে আসতেছে, ওই তরবারি ইসলামের বিরুদ্ধে ছিল ছাব্বিশ বছর, আজকে আমি আল্লাহ জানিয়ে দিলাম ওই তরবারি সহ উমারের শক্তি সহ রসুলের পদতলে বিক্রয় হয়ে যাবে। সাহাবাদেরকে রাস্তা করে দিতে বলো। আল্লাহর নবী বললেন, খবর এসে গেছে, সাহাবীরা উত্তেজিত হয়েও না, একটু শান্ত হও, রাস্তা করে দাও। রাস্তা করে দেওয়া হলো। উমার ফারুক ডান হাতে তরবারি নিয়ে রসুলের সামনে হাজির। আল্লাহর নবীর সামনে যখন দাঁড়ালেন, রসুল ডান হাত মোবারক দিয়া উমারের বাম হাত ধরলেন, এমন ভাবে হুঙ্কার দিলেন, উমার এইভাবে তুমি কতদিন থাকবা? একটা হুঙ্কার দেওয়ার সাথে সাথে উমারের শরীর থরথর করে কেঁপে উঠল, হাত থেকে তরবারিটা জমিনে পড়ে গেল। রসুলের একটা হাতের শক্তি জান্নাতি চল্লিশ জন যুবকের সমান। এক হাতের শক্তি, সেই হাত দিয়ে ঝাঁকি মারছে, আর আমাকে আড়াই হাতে মানুষের হাতের শক্তি কিচ্ছু নেই। একটা পরাটা, একটা লাড্ডু, এক কাপ চা খেলে শেষ। দুইবার পায়খানা একবার বমি হলে চাচা যায় কাপড় আনবার, ভাজতে যায় বাঁশ কাটতে। এই তো শক্তি আমাকে, তাই না? কিন্তু উমার ফারুক কি শক্তি, থরথর করে কাঁপছে। বললে, হুজুর হুজুর আমার তরবারি পড়ে গেল, হুজুর রাস্তায় বেরিয়েছিলাম আপনার কাল্লা কাটার জন্য, প্রতিমধ্যে আমার ভগ্নিপতি বোনের কাছে এমন একটা কালামুল বাসার আমি শুনেছি আর পড়েছি, হুজুর গো আর আমার এই তরবারি ইসলামের বিরুদ্ধে যাবে না, মুসলমানের বিরুদ্ধে যাবে না, হুজুর গো দেরি করবেন না, এখন বেলার যতটা বাজে আমাকে হাতে হাত দেয়া কালেমা পড়ে মুসলমান করে না। আল্লাহর নবী হাতটা আগিয়ে দিলেন, কালিমা পড়লেন। সোয়া এগারোটার সময়, সোয়া একটার সময় জোহরের আজান। নবীজির সামনে উমার বললেন, ও রসুল আর দেরি নাই, দেরি নাই, চলুন মক্কার কাবাতে গিয়া আজান দেওয়া হবে। আমি উমার সামনে যাব, দেখি মক্কাতে কোন বাপের বেটা আসে আমার সামনে বাধা দেয়। যদি বাধা দিতে আসে সে যেন স্ত্রীর নাকের ফুল খুলে থুয়ে আসে, নচেত সন্তানগুলিকে যেন এতিম বানায় আসে।
আড়াই ঘন্টার মুসলমান কি হুঙ্কার! আর চুল পেকে বুড়ো হয়ে গেছে, সত্তর বছরের নামাজ পড়ছে, চারবার হজ করছে, ইসলাম বিজয়ের কথা কইলে কয় সেই উমর কি আসছে? তে তুই কি উমর বানামাই কথা কন না না কি কথা, আড়াই ঘন্টার মুসলমান কি হুঙ্কার। রসুল বললেন উমার তেরো বছর হলো মক্কাত প্রায় অতিবাহিত হলো, একদিন খালি সন্ধ্যার সময় গেছি না নামাজ পড়বেন, আবু জেহেল উটের পশা ভুঁড়ি নিয়েছে আমার মাথার তুলে দিয়েছে, আমার কলিজার টুকরা ফাতেমা যদি ভুঁড়িটা সরায় না দিত শ্বাসরুদ্ধ হইয়া আমি মারা যেতাম। আমরা যাব না, কলহ কাজে যাব না। উমার ফারুক আবার তরবারি খাপ থেকে বার করলেন, হুজুর আমি উমার সামনে যাব, আপনি সাহাবাদের মাঝখানে দাঁড়ান, গোলবন্দি হয়ে আমার পেছনে পেছনে আসবেন, দেখি কোন বাপের বেটা উমারের কাছে বাধা দেয়। একবার ওই আবু জেহেলের বাড়ি পাঁজর দেয়া ছাপা মারার মাঝখান দেয়া মাথাবত যখন যাচ্ছে, তখন আবু জেহেলের কেলাবত থেকে ওরকে পাতি টাতি নেতা এরা তখন করছে, কে নেতা মোহাম্মদের বলে কাল্লা কাটপিতে ডাকে নিয়ে আসে গে, আল্লাহ আকবার কোথায় ডাকে নিয়ে আসে গে। তখন আবু জেহেল চিন্তা ভাবনা করে দেখলো কি উত্তর দি, তখন বলিচ্ছে এখানে এনে কাটবি, কে এটি এনে কাটবি পাগল, ওই তুই কি দৌড়াবি এখন থাম, কথা কন না। ঠিক মাথাপথ চলে গেলেন। উনি তো জীবনে অজুও করেনি, উনি একে অজু শিখে দিলেন, অজু করলেন। তো হুজুর আদালত আমি কোনোদিন দিইনি, তো গোড়া কতক বাক্য আমাকে কয়া দেন, এটা শুনে আপাতত কাপড় ছাপা মারা পাহাড়ের উপর ওই সময় কাপড় যদি লাল কাপড় কেউ হাতে উড়াইতো তাহলে এলাকার লোক বুঝতো এই লোকটা বিপদে পড়ছে, সবাই তা তাকে হেল্প করতো। তো কাপড় উড়াইতে হবে না, একটা সিগন্যাল দেওয়া লাগবে। তো রসুল্লাহ কয়েকটা বাক্য শিখে দিল যে তুমি আপাতত চারবার আল্লাহ আকবর কও। যাহা বলিছে মক্কার বারো আনা লোক বুঝতে পারছে, কেরা আবু জাহেল এটি এনে বলে কাল্লা কাটবি, তুই এটা আল্লাহ আকবর করছে, এটা উমরের গলার আওয়াজ। কার গলার আওয়াজ? এই গ্রামে এই গ্রামের যদি একটা ছেলে পরিচিত সবার, সে যদি মসজিদে আজান দেয়, তার টোনটা যদি মহিলা পুরুষ সবাই যদি জানে বোঝে, সবাই চিন্তা করবি এটা উমুকের ছেলে। তো উমার ফারুক বাঘের মতো মানুষ যখন তাকবীর দিছে, মক্কার কাফেরেরা বুঝে পারছে কে রে আবু জাহেল এটি বলে এনে কাটবি, তে আজান তো এটা উমরের গলার আওয়াজ, সব বাধা দিলে হেরেম শরীফ দখল হলো। তখন আবু জাহেল করছে পারিজ্জা, আল্লাহু আকবার। কি বলিচ্ছে? পারিজ্জা মানে যে হুঙ্কার মারছে উমরের ধারে কাছে যাওয়ার মরদ মক্কাতে কেউ ছিল না। আল্লাহু আকবার।
কি শক্তি! আড়াই ঘন্টার মুসলমানের কি কুয়ার। আর সত্তর বছর নামাজ পড়ছি, শয়তান আরো গাও টিপে দেয়। আর উমর ফারুক অর্ধেকটা পৃথিবীর বাদশা রাস্তা দিয়ে হেঁটে গেছেন, শয়তান চল্লিশ দিন হাঁটেনি। কি শক্তি! এটি বাপ একলা একলা তাহাজ্জুদ পরে হজ করে মসজিদে যায়, ওই ধারতি বেটা শুয়ে আছে, একটা দিন বেটা জানে না যে বাপ কোনটি যায়। হ্যাঁ, আর অর্ধেকটা পৃথিবীর বাচ্চা ইনি রাস্তা দিয়ে একা একা হেঁটে যাচ্ছে। কমপক্ষে দুইশো জন পুলিশ হলে গিয়ে একটা এমপি বাড়ির থেকে বাড়াবেন পারে। আর সরকার যদি বাড়ায়, ঢাকার থেকে বগুড়া পর্যন্ত বাইশশো গেট আর ষোলো হাজার পুলিশ, তাও বাঁশি ফুকাতে ফুকাতে একই সাইজের গাড়ি পাঁচশো গাড়ি নিয়ে আসছে, কোন গাড়ির মন্ত্রী আছে কেউ কর পারে না। তা আবার কার্বন লাগাছে গ্লাসে। কে আর উমার ফারুক অর্ধেকটা পৃথিবীর বাসায় একা একা রাত্রে ঘুরতেছে, একবার ওপেন ফিল্ডে, আল্লাহু আকবার, ওপেন ফিল্ডে ঘুরতেছে। কি হিম্মত, কি সাহস, কি ন্যায় পরায়ণতা, আল্লাহু আকবার। ওমর ফারুক একদিন মরুভূমির প্রান্তর দিয়া সামনের দিকে যাচ্ছেন, হঠাৎ করে হাঁটতে হাঁটতে দেখে দূরে নজর চলে যায় একটা জঙ্গলের ভেতরে টিম টিম করে আলো জ্বলছে। লিল্লাহে তাকবীর, প্রধান অতিথির আগমন, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ উনি এসেছেন। আমি বলতেছিলাম উমার ফারুক রাস্তা মরুভূমির প্রান্তরতে যাচ্ছেন, ঠিক একটা জঙ্গলের ভেতরে ঝুপড়ির ভেতরে টিম টিম করে আলো জ্বলছে। সুবহানাল্লাহ। উনি চলে গেলেন, উনি চলে গেলেন। উনি গিয়া ওই আলোর কাছে চুপ করে দাঁড়ালেন। কিছুক্ষণ দাঁড়ানোর সাথে সাথে ভাই চেয়ার দেন, ভাই বস। ভাই আমার উমার ফারুক কিছুক্ষণ ওয়েট করার পর ওই ঘরের ভেতর থেকে একজন যুবতী মেয়ের যন্ত্রণার কান্না উমারের কানে পড়ে গেল। কিছুক্ষণ পর একজন যুবকের আর্তনাদের কান্নার আওয়াজ উমারের কানে পড়ে গেল। উমার ফারুক বুঝতে পারলেন কে দুইটা মানুষের কান্না, কি হয়েছে ঝুপড়ির ভেতরে। উমার ফারুক বাহির থেকে বললেন, রে ঝুপড়ির মালিক, কি বেদনা, কি যন্ত্রণা, কি দুঃখ, কি সমস্যা একটু বলো না, আমি কি তোমাদের এই সমস্যা জানতে পারি না? ভেতর থেকে যুবকটি বলল, ও বেদুইন, কি যন্ত্রণা বলো না। বেদুইন ভেতর থেকে বলল, রে পথিক, আপনার কাজে আপনি যান, আমাদের কি যন্ত্রণা আপনাকে বলে লাভ হবে না।
উমর ফারুক বললেন, বেদুইন, ও যুবক, কি ঘটনা আমাকে একটু বলো না। যুবকটি বললেন, ও পথিক, আমার একটা নববধূ প্রথম গর্ভবতী, আজকে তার প্রসব বেদনা উঠেছে, এখানে আমি আর আমার স্ত্রী ছাড়া কেউ নাই, প্রসব কাজে সহযোগিতা করার জন্য কোনো মহিলা নাই, আমার স্ত্রীর কোনো উপকার করতে পারি না, আমার স্ত্রী যন্ত্রণায় কাতরাচ্ছে, কাঁদতেছে, আর আমিও তার সাথে ওই যন্ত্রণার ভাগী হয়ে আমিও কাঁদি, এটাই হলো আমার ঘরের অবস্থা। উমর ফারুক শোনার সাথে সাথেই এক মিনিটও দেরি করলেন না, দৌড়ে চলে গেলেন নিজের বাড়িতে। গিয়ে বললেন, আব্দুর রহমানের মা, তাড়াতাড়ি করে ওঠো, তাড়াতাড়ি করে ওঠো। এত জোরে চিৎকার দিয়ে বললেন। ওনার স্ত্রী উঠলেন ঘুম থেকে, কি ব্যাপার এত তাড়াহুড়া করছেন কেন, কি সমস্যা আপনার? বলে, প্রাণের স্ত্রী তাড়াতাড়ি করে ওঠো, আজকে তোমাকে আল্লাহর জান্নাত ক্রয় করতে হবে, আজকে জান্নাত ক্রয় করতে হবে। ওনার স্ত্রী বললেন, প্রাণের স্বামী, জান্নাতের জন্য আপনি তো সারা রাত দিন চেষ্টা করছেন, দৌড়াদৌড়ি করছেন, আপনি কেন জান্নাত ক্রয় করলেন না? উমর ফারুক বললেন, প্রাণের স্ত্রী, আজকের রাত্রিতে যে